রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। ও রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল, ফজর নমাজ কজা করে টালইয়া ঘুমাইল। কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল, ফজর নমাজ কজা করে টালইয়া ঘুমাইল রোজাদার। ও রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। ও রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। মুসলমানে অন্তরে নাই কোনো ভয়ভীতি, ইফতার পার্টি নাম করে চলে রাজনীতি রোজাদার। মুসলমানে অন্তরে নাই কোনো ভয়ভীতি, ইফতার পার্টি নাম করে চলে রাজনীতি রোজাদার। ও রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। আবার কেউ আছেন রোজা রাখলে মিজাজ হয় গরম, তুরা এখান কথা কইলে মাথা হয় গরম রোজাদার। আবার কেউ আছেন রোজা রাখলে মিজাজ হয় গরম, তুরা এখান কথা কইলে মাথা হয় গরম রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। সারা রাত মোবাইল দেখে শেষ হয় না তার সময়, তেরাবি লম্বা দেখিয়া এশাও পড়ে না রোজাদার। সারা রাত মোবাইল দেখে শেষ হয় না তার সময়, তেরাবি লম্বা দেখিয়া এশাও পড়ে না রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার? রমজান মাসে আবার সে হিন্দি গান শুনে, ভালো মন্দ না বুঝিয়া ইমাম সাবের লাগে। রমজান মাসে আবার সে হিন্দি গান শুনে, ভালো মন্দ না বুঝিয়ে ইমাম সাবের লাগে। রোজাদার, রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার? রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা অইছে নি শরীয়ত মতো রোজাদার? কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল, ফজর নমাজ কজা করে টালইয়া ঘুমাইল রোজাদার। কোন সুরত উঠিয়া খালি সেহেরি খাইল, ফজর নমাজ কজা করে টালইয়া ঘুমাইল রোজাদার। রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা হইছে নি শরীয়ত মতো রোজাদার? রোজাদার তুমি ভাবিয়া দেখো, তোমার রোজা হইছে নি শরীয়ত মতো রোজাদার? রোজা মানে ইফতারি আর সেহরি খাওয়া নয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সেহরি খাওয়া নয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। পাপের কালের দেয়ে যদি ভরে রাখো মন, না দাও যদি জাকাতে তুমি থাকবে না এ ধন। পাপের কালের দেয়ে যদি ভরে রাখো মন, না দাও যদি জাকাতে তুমি থাকবে না এ ধন। লোভ দেখানো নমাজ রোজা কুনের কাজের নয়, লোভ দেখানো নমাজ রোজা কুনের কাজের নয়। রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। নাজাত পাবে এমন রোজা রাখতে যদি পারো, খেটে খাবে এই প্রতিদান সাধে নাই যে কারো। নাজাত পাবে এমন রোজা রাখতে যদি পারো, খেটে খাবে এই প্রতিদান সাধে নাই যে কারো। রোজা রাখা খুদার বিধান কোরআনে তা কয়, রোজা রাখা খুদার বিধান কোরআনে তা কয়। রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়।
রোজা রেখে করো যদি সত্য মিথ্যার খেলা, বুঝবে যদি সেদিন ঠিকই ফুরায় যদি বেলা। রোজা রেখে করো যদি সত্য মিথ্যার খেলা, বুঝবে যদি সেদিন ঠিকই ফুরায় যদি বেলা। নমাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়, নমাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়। রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সেহরি খাওয়া নয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সেহরি খাওয়া নয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজা করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। পাপে তাপের পূর্ণ আঁধার দুনিয়ায় হে, পাপে তাপের পূর্ণ আঁধার দুনিয়ায়, হলো পূর্ণ বেহেস্তি নূরের উজালা, হলো পূর্ণ বেহেস্তি নূরের উজালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। গুনাগার উম্মত লাগিও তবু হে, গুনাগার উম্মত লাগিও তবু, আজ চেহারা নেহি কাঁদিছ নিরালা, আজ চেহারা নেহি কাঁদিছ নিরালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা।
ওরে আউলিয়া আম্বিয়া তোমারি দেন, ওরে আউলিয়া আম্বিয়া তোমারি দেন, তবু গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা, তবু গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশা কামলিওয়ালা। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখতাম আমার গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। সাত সাগর 13 নদী কেমনে দিব পাড়ি, ধন মামার ধন হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর 13 নদী কেমনে দিব পাড়ি, ধন মামার ধন হবে গেলে নবীর বাড়ি। সাত জনাই কেমনে যাই, সাত জনাই কেমনে যাই নূর নবীজির গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। হৃদয় টানে রওজা পানে সদা সৌরভ কোন, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। হৃদয় টানে রওজা পানে সদা সৌরভ কোন, রইব কত অপেক্ষাতে মানে না রে মন।
মরণেরই আগে আল্লাহ, মরণেরই আগে আল্লাহ নিও রওজায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। আমি কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। আমি কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলাবালি, মদিনারি ধুলাবালি মাখতাম আমার গায়ে, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সবাই ইন্ডিয়ায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। আমি কবে যাব সোনার মদিনায়।